আজকে কথা বলবো বাড়িতে কাক আসলে বা কাক ডাকলে কি হয়, কোন দিক থেকে ডাকলে কি হয়, কোন সময় বা কোন দিক থেকে ডাকলে সফলতা আসে, কোন সময় ডাকলে চাকরি বাকরি পাওয়া যায় এবং কোন সময় ডাকলে বিপদের সংকেত এবং কোন সময় ডাকলে আপনার মৃত্যু সংকেত। আজকে সে সম্পর্কে কথা বলবো এবং সর্বশেষ এ ব্যাপারে ইসলাম কি বলে আমরা সে সম্পর্কেও বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি স্কিপ নয় বরং সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ রইল ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দর্শক, আজকের আলোচনাটি আমি বানিয়ে কোনো আলোচনা করব না, আমার নিজের মন গড়া নয়, বরং আমি এটিকে নোট করেছি, সরাসরি নোট থেকে আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক দেখেন, বাড়িতে যদি নির্ধারিত টাইমে কাক ডাকে, যেমন সকাল ছয়টা থেকে নয়টার মধ্যে যদি বাড়িতে কাক ডাকে, তাহলে লোকমুখে প্রচলিত আছে, মানুষ ধারণা করে থাকে, মানুষের ধারণা মানুষের ধারণা হচ্ছে যে যদি এই টাইমে কাক ডাকে তাহলে তাদের শত্রু বাড়বে, যদি উত্তর দিক থেকে ডাকে তাহলে তাদের শত্রু বাড়বে, যদি এই টাইমে পূর্ব দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয় যে তাদের কোনো ইচ্ছা অতি তাড়াতাড়ি কোনো একটা ইচ্ছা পূরণ হবে। এরপর যদি দক্ষিণ দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয় যে তিনি কোনো কাজে সফলতা অর্জন করবেন। এরপর পশ্চিম দিক থেকে যদি ডাকে তাহলে ধারণা করা হয় যে তার অতি দ্রুত কোনো কর্মের ব্যবস্থা হবে, অর্থাৎ তার কোনো চাকরি বাকরির ব্যবস্থা হয়ে যাবে। এটা গেল একটা বিষয়। দুই নম্বর হচ্ছে যদি দুপুর বারোটা থেকে সকাল নয়টা থেকে দুপুর বারোটার মধ্যে যদি কাক ডাকে, আর এটা যদি হয় পূর্ব দিক থেকে, তাহলে ধারণা করা হয় যে তার কোনো সুখবর আছে, অতি তাড়াতাড়ি তিনি কোনো সুখবর প্রাপ্ত হবেন। এরপর যদি দক্ষিণ দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয় যে তিনি খুব তাড়াতাড়ি কোনো একটা বিপদের ভিতরে পড়ে যাবেন, নাউজুবিল্লাহ। এরপর হচ্ছে যদি উত্তর দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয় যে যে তার আগামী সময় খুব একটা খারাপ যাবে, মানে আগামী সময় তার খুব একটা খারাপের ভিতরে যাবে। এরপর পশ্চিম দিক থেকে যদি ডাকে তাহলে ধারণা করা হয় যে অতি দ্রুত তার সঙ্গে কেউ সাক্ষাৎ করতে আসবে এবং তার জীবন বদলে যাবে, অর্থাৎ তার জীবনটা অনেক ভালো হবে, এমনটি ধারণা করা হয়। এরপর পরবর্তী সময় তিন নম্বরে হচ্ছে আপনার দুপুর বারোটা থেকে নিয়ে তিনটা পর্যন্ত এই সময়ের ভিতরে যদি কাক পূর্ব দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয়েছে তার জীবনে কোনো ধরনের বিপদ ঘনিয়ে আসছে, তার জীবনে কোনো ধরনের বিপদ ঘনিয়ে আসছে। এরপর যদি দক্ষিণ দিক থেকে ডাকে, মানে দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে যদি আপনার দক্ষিণ দিক থেকে ডাকে, মানে আপনার বাড়ির দক্ষিণ দিক থেকে ডাকে, তাহলে খুব শীঘ্রই আপনি কোনো বিপদে পড়বেন, নাউজুবিল্লাহ। এরপর যদি উত্তর দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয় যে আপনি পুত্র সন্তান লাভ করবেন। এরপর এই টাইমের ভেতরে যদি পশ্চিম দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয় যে আত্মীয় স্বজন থেকে আপনি কোনো গুপ্তধন গুপ্তধনের অধিকারী হবেন। যাই হোক, এটা গেল তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে যে দুপুর তিনটা থেকে নিয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। যদি পূর্ব দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয় যে খুব শীঘ্রই আপনি কোনো ঝগড়ায় লিপ্ত হবেন, কোনো মানুষের সঙ্গে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাবেন। এরপর যদি এই টাইমে দক্ষিণ দিক থেকে ডাকে তাহলে ধারণা করা হয় যে নতুন কোনো ধন সম্পদ আপনি অর্জন করবেন, নতুন কোনো ধন সম্পদ আপনি পাবেন। এই টাইমে যদি উত্তর দিক থেকে কাক ডাকে তাহলে ধারণা করা হয় যে আপনি কোনো অতি দ্রুত কোনো সুসংবাদ পাবেন। দেখেন সর্বশেষ পশ্চিম দিক থেকে যদি এই টাইমে ডাকে তাহলে ধারণা করা হয় যে আপনার জন্য এটা মৃত্যু সংকেত। সম্মানিত দর্শক, এই যে বেশ কিছু প্রচলিত কথা যেগুলো আমি নোট করেছি, বানানো মন গড়া নয়, বরং বিভিন্ন জায়গা থেকে আমি সার্চ করে এবং গবেষণা করে আমি এগুলো বের করেছি। তো এই ধারণাগুলো সমাজে প্রচলিত আছে, এগুলোর সাথে ইসলামের কতটুকু সম্পর্ক আছে সেটা আমাদেরকে জানতে হবে। আমরা যদি গভীরভাবে কোরআন হাদিস ঘাঁটি এবং বড় বড় স্কলারদের বক্তব্য শুনি তাহলে আমরা এটা স্পষ্টভাবে জানতে পারি যে এগুলোর সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক নেই। এগুলো মুসলমানদের আকীদা নয়, মুসলমানদের বিশ্বাস নয়। এগুলো আর্য হিন্দুদের মধ্যে কিছু হিন্দুদের বিশ্বাস এমন আছে, আমি সকলকে বলছি না, কিছু হিন্দুদের বিশ্বাস এমন আছে যারা এগুলো বিশ্বাস করে থাকে। তবে মুসলমানের ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলাম ধর্মের কোথাও এরকম কোনো কথা নেই, বরং পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। সুতরাং কোনো একটা কাক আপনার বাড়িতে ডাকলো, উত্তর দিক উত্তর দিক থেকে, পশ্চিম দিক থেকে, পূর্ব দিক থেকে, যে দিক থেকে ডাকুক না কেন, আপনার কোনো মঙ্গল বা অমঙ্গলের কোনো সম্পর্ক ইসলাম বলেনি। সুতরাং এই সমস্ত ধারণাগুলো কোনো মুসলমান পোষণ করতে পারে না। এগুলো স্পষ্ট রসম, রেওয়াজ বা প্রথা। সম্মানিত দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম রসম, রেওয়াজ এবং প্রথা থেকে হেফাজত করুন। আর হ্যাঁ, নেক্সট টাইমে আমি কি বিষয়ে আলোচনা করব অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটি যদি আপনার একটু মনোভূত হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।